2026-এর যে বিধানসভা নির্বাচন, সেটা কি তৃণমূলের জন্য দিন দিন সহজ হয়ে যাচ্ছে? কেন এই কথা বলছি? সম্প্রতি এসআইআর শুরু হয়েছে, বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষ, সাধারণ ভোটারের মধ্যে একটা আতঙ্ক শুরু হয়েছে, যার বেনিফিটটা কিন্তু সরাসরি তৃণমূলের দিকে যাবে। কেন যাবে, কিভাবে যাবে, সেটা আমি একটু পরে আসছি বিশ্লেষণে ব্যাখ্যায়। অন্যদিকে পশ্চিমবঙ্গের বাঙালিরা ভিন রাজ্যের বিভিন্ন জায়গায় কাজে গিয়ে যেভাবে তারা হেনস্থার শিকার হচ্ছেন এবং তারা ফিরে এসে যেভাবে বলছেন যে তারা বাংলায় কথা বলার জন্য তাদের উপরে কিভাবে অন্যায় করা হচ্ছে, কিভাবে তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, তৃণমূল স্বাভাবিকভাবেই এই বাঙালি ভাবাবেগকে কাজে লাগিয়ে সেই বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছে। এবং বাঙালি শ্রমিকরা যারা ফিরে এসে যে ধরনের বক্তব্য দিচ্ছেন যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলার যে শ্রমিকেরা তারা যেভাবে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের সঙ্গে আচরণ করা হচ্ছে, যার ফলে এই যে বাঙালি ভাবাবেগ, এই বাঙালি ভাবাবেগকে কাজে লাগিয়ে এবং এই যে এসআইআর বিশেষ নিবিড় সমীক্ষা, যেটা বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, পশ্চিমবঙ্গে এখনও শুরু হয়নি, কিন্তু যখন শুরু হবে তখন কত নাম বাদ যেতে পারে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়ে রেখেছেন যে 1 কোটি 25 লক্ষ নাম বাদ যাবে এখানে। এর ফলে বিজেপি যেটা হয়তো ভাবছে যে সব মুসলিমের নাম বাদ যাবে, মানে তারা নাকি সব বাংলাদেশি, 1 কোটি 25 লক্ষ, এই ধরনের কথা যেটা বলা হচ্ছে, এতে কিন্তু শুধু মুসলিম নয়, বাঙালিদের মধ্যে বাঙালি মুসলিম বলুন, হিন্দু বলুন, অনেকে আতঙ্কিত হয়ে পড়ছেন এবং তারা বিজেপির প্রতি যে একটা সমর্থন ছিল এমনকি হিন্দু মহলে, সেটাও কিন্তু দিন দিন কমা শুরু হয়েছে। তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এই এসআইআর ফলে। কারণ এই যে জন্ম সার্টিফিকেট বলুন বা বিভিন্ন যে 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলেছে, সেই 11টি ডকুমেন্টস দেখা যাবে সবার যে একবারে থাকবেই, স্কুল বোর্ড সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা ল্যান্ড, বিভিন্ন রকম যে বলা হয়েছে, সেটা কিন্তু একবারে নিশ্চিত করে বলা যাচ্ছে না। কিছু মানুষের নাও থাকতে পারে, কিছু মানুষের নাও, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা উঠে এসছেন তাদের হয়তো নাগরিকত্ব দেওয়ার কথা বলছে বিজেপিরা, কিন্তু তারপরেও কিন্তু তারাও কিন্তু এতে আতঙ্কিত হয়ে যাচ্ছে, আশ্বস্ত হতে পারছে না, যেহেতু তাদের কাছে সেইভাবে ডকুমেন্টস নেই। আবার এমন কিছু সাধারণ মানুষ আছে যাদের হয়তো ল্যান্ড সার্টিফিকেট নেই, পুরানো বার্থ সার্টিফিকেট নেই, বা স্কুল বা বোর্ডের সার্টিফিকেট নেই, পড়াশোনা করেনি, গরিব মানুষ, মানে সেই রকম সাধারণ মানুষের হয়তো দেখা যাচ্ছে অতীত মানে পুরনো ডকুমেন্টস তেমন নেই, তারাও কিন্তু একটা ভয় পাচ্ছে। সব মিলিয়ে যদি দেখি যে এসআইআর ইস্যুতে যত দিন যাচ্ছে তত কিন্তু মানে মুসলিমদের মধ্যে তো একটা তৃণমূলকে এক কাট্টা দিয়ে এক কাট্টা হয়ে ভোট দেওয়ার একটা প্রবণতা, মানসিকতা অলরেডি চলে এসেছে। তেমনই হিন্দুদের মধ্যেও এই এসআইআর, বিহারের এসআইআরে 65 লক্ষ বাসিন্দার ভোটারের নাম বাদ যাওয়ার পর থেকে দেখছি হাটে বাজারে চায়ের দোকানে আড্ডায় আলোচনায় আলোচনা হচ্ছে, তাতে কিন্তু এই যে বিজেপির যে হুঙ্কার দিচ্ছে তাতে কিন্তু হিন্দুরাও আতঙ্কিত হচ্ছে। আর এই সমস্ত কিছুর বেনিফিটটা কিন্তু চলে যাবে 2026-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে তৃণমূলের দিকে। কারণ কি? কারণ তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে, অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে বলা হচ্ছে, মমতা ব্যানার্জি বলছেন যে না, একটা ভোটারের নাম যেন বাদ না যায়। আর একটা ভোটারের নাম বাদ গেলে তারা পথে নামবে, আন্দোলন করবে, আবার হয়তো নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে। আবার কিছুদিন আগে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর তিনি 6টি কেন্দ্র উল্লেখ করে বলেছিলেন কিভাবে ভুয়ো ভোটার আছে। তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার ডায়মন্ড হারবার কেন্দ্রের কথা উল্লেখ করে তিনি বলেছেন একাধিক ভুয়ো ভোটার রয়েছে, সে কথা বলেছেন অনুরাগ ঠাকুর। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাল্টা চ্যালেঞ্জ দিয়ে তথ্যসহ মানে অনুরাগ ঠাকুরের কাছে লোক পাঠিয়ে দিয়েছেন। একটি video তিনি প্রকাশ করেছেন যে তারা যে সব সেখানকার বাসিন্দা এবং অনেকদিন ধরে ভোট দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন তার কেন্দ্র যে ভুয়ো ভোটারের কথা বলেছিলেন অনুরাগ ঠাকুর, মানে চ্যালেঞ্জ করেছেন একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরাগ ঠাকুরকে। তো এই যে সব মিলিয়ে যদি দেখেন, এসআইআরের ভয়ে মুসলিমরা একজোট হয়ে তৃণমূলকে যদি ভোট দেয়, হিন্দুদের মধ্যে যারা ভয় পেয়ে যাচ্ছে তারা যদি তৃণমূলকে ভোট দেয়, আবার বাঙালি যারা ভিন রাজ্যে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছেন, বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছেন, তারা যদি এই যে যেভাবে ফিরে এসে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি যে একটা অন্যায় করা হচ্ছে, তাদের উপরে যে একটা নির্যাতন করা হচ্ছে, এই কথাগুলো বলছেন, তার ফলাফল কি হচ্ছে? তার ফলে তৃণমূল কংগ্রেস এই যে বাঙালি ভাবাবেগ প্লাস এই যে এসআইআরের যে ভয়, সেই এসআইআরের ভয়টিকে কাজে লাগাবে। কাজে লাগিয়ে কি হচ্ছে, আগামী 2026 সালে অন্যান্য যে ইস্যু, দুর্নীতি বলুন, শিক্ষক বাতিল বলুন, এই যে 25,752 জন এসএসসি শিক্ষা বাদ গিয়েছে, আবার 32,000 প্রাথমিক শিক্ষকের মামলা চলছে, বাতিল মামলা চলছে, 25,752 জন এসএসসির শিক্ষক, এসএসসির মানে শিক্ষক যারা এসএসসির বাতিল হয়েছে, পুরো প্যানেল সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে। এই ইস্যুগুলো, দুর্নীতির ইস্যুগুলো সবটাই কিন্তু পিছনে চলে যাবে, চলে আসবে সামনে বাঙালি ভাবাবেগ আর ওই এসআইআর। মানে সবাই দেখবে আগে আমরা আমাদের মানে বাঁচি, এখানে থেকে বাঁচি। তাই তারা দেখা যাবে সবাই নিজেদের রক্ষা করতে তৃণমূলের ছত্রছায়ায় চলে আসবে, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে বিজেপি, ক্ষতিগ্রস্ত হবে বাম, কংগ্রেস, সব দল ক্ষতিগ্রস্ত হবে এবং তৃণমূল একবার এককভাবে সুবিধা লুটবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।